হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আই তোমরা সকলে ভালো আছো, আমরা খুবই ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি লিফটের সামনে থেকে, দেখতেই পাচ্ছ। তো লিফটে করে আমরা চলে যাচ্ছি আর কি আমাদের রুমের উপরে ছাদে, একেবারে ছাদে চলে যাচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের জুতোগুলো ভিজে গেছে। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো ওল্ড দীঘাতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে তোমাদের দাদাভাইয়ের ফটোশ্যুট করছিলাম। তো ওখানে জুতোগুলো ভিজে গেছে, তার জন্য জুতোগুলো শোকাতে দিতে যাচ্ছি। তো নিচে কোনো রোদ নেই, সেরকম শোকাতে দেওয়ার জায়গা নেই, তার জন্য একেবারে উপরেই চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ একেবারে উপরে চলে এসেছে। আর আমাদের মুখ হাতের অবস্থাটা পুরো খারাপ, দেখতে পাচ্ছ চোখ মুখ পুরো ফোলা ফোলা লাগছে আমাদের। তো আজকে হচ্ছে আমাদের দীঘায় চতুর্থ দিন, তো কালকে আমরা বাড়ি চলে যাব। আর আজকে তোমরা title থাম্বনেল দেখে বুঝে গেছো কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো সমস্ত কিছু তোমাদের এক এক করে সব কিছু জানাবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, স্কিপ না করে। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখো ছাদে এসে তোমাদের সাইডগুলো আর কি চারিদিকে সাইডগুলো দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো। তো চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো যাই হোক, সকালে তো ব্রেকফাস্ট করিনি। তারপরে এই যে দেখতে পাচ্ছ সমুদ্রের ধারে চলে এসে এই যে ডিম টোস্ট খেয়ে নিচ্ছি। তো এখান থেকে ডিম টোস্টটা খেয়ে সকালে তারপরে জলে নেমে যাব। তো আজকে হচ্ছে স্নান করা শেষ, মানে আর হবে না, কালকে সকালে উঠে চলে যেতে হবে।
দানু এই
এই দেখো দেখো দেখো, ওই
থাক থাক,
এইখানে
প্লিজ প্লিজ প্লিজ। এমন আমরাও গেলাম অনেক দূর।
ভেতরে মজা না
এই দেখ ডুবে গেছে।
এবার এবার দেখাবো, পড়ে যাবে দেখাবো না, এবার পড়লো না, পড়ে যাবে তুমি দেখাও।
আমরাও নামবো।
আর পানি কমার পক্ষে দাঁড়িয়ে আছি।
না, আমরা শুধু ভিডিও করার জন্য, কালকে আমরা অনেক দূর গেছি, শুধু ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি।
তোমরা চারিদিকটা দেখতেই পেলে কত মানুষ, কত মানুষ, অগুন্তি একটা ব্যাপার। আর এদিকে আমাদের মনে তো আনন্দ লেগে গেছে, গান করতে পর্যন্ত লেগেছি। আর এদিকে আমি হাতে একটা দেখতে পাচ্ছ ফোন কভার নিয়ে নিয়েছি জলে নামার জন্য। তো কিন্তু কি বলো তো, এইভাবে সেরকম তো কাজ হয় না, মানে স্ক্রিনে সেরকম কাজ নিচ্ছেই না এই কভারটা পরিয়ে, তার জন্য আর কি ভাবলাম। তো আর কালকে আমরা প্রচুর ভিজেছি, তার আগেও প্রচুর ভিজেছি, সকাল থেকে মানে যতক্ষণ জোয়ার ছিল ততক্ষণই ভিজেছি। তো কাল ভিডিও মানে সেরকম আমি ক্লিপ নিতে পারিনি তখন। আর আজকে আমরা বলছি শেষ আজকে স্নান করা, তো আজকে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই জন্য আর কি ভিডিও করার জন্য জাস্ট দাঁড়িয়েছিলাম। আজকে আমরা লাস্টে জলের আর কি চোখের মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, শরীরটা খারাপ করছিলো, তোমাদের দাদাভাইয়ের মুখ টুক পুরো জ্বলছিল। আর ধরো আজকে রোদও উঠেছিল সেইভাবে, একেবারে রোদের তাত, আবার তার উপরে মানে প্রচুর আজকে মানে একটু কষ্ট হয়েছিল। তো আজকে আমরা জেনেই গেলাম মানে কি কি মানে করলে অসুবিধা হচ্ছে, নেক্সট টাইম কোনো দিন আসলে আর কি এই অসুবিধাগুলো আর হবে না। তো যাই হোক, তারপরে এই যে দুপুরে আর কি খাবার খেয়ে এসেছিলাম ভাত তা হোটেল থেকে। তারপর আর কি রুমে এই যে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ, মিষ্টি জাতীয় জিনিস মানে খেতে খুবই মন চাইছিল। তো আর এদিকে আনারস মাখাটা দেখতেই পাচ্ছ তোমরা। তো আনারস মাখাটা আমি ন্যাস বলিনি, তোমাদের দাদাভাই জানে যে আমি এগুলো খেতে ভালোবাসি, তো তার জন্য তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে এগুলো। তো কী বলতো, মাখাটা সেরকম ভালো হয়নি, বাজে ছিল, কিন্তু পয়সার জিনিস নষ্ট করবো তার জন্য খেয়ে নিয়েছিলাম। তো আমরা এখানে খাবারগুলো আর কি বিকেলের দিকে খাচ্ছি, তো সন্ধ্যার দিকে আবার বেরিয়ে পড়বো আজকে আর কি বাজার টাজার করতে। আজকেই সব কিছু বাজার টাজার করে ফেলতে হবে, না হলে হবে না, কালকে আমাদের সকালে উঠে চলে যেতে হবে। তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতেই পাবে, আজকেকার ভিডিও আমি পার্ট টু করছি। তো তোমরা আজকে title থাম্বনেল দেখে তো বুঝে গেছো। তো চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.